ওম নমঃ শিবায়।
এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছেন Dainik digital news page থেকে বৈকাল গড়াতেই মেঘের মুখ ভার, এক কোল আধার করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নেমেছে ময়ূরেশ্বরের বিভিন্ন এলাকায়। যেই চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Dainik Digital News থেকে, আমরা সরাসরি দেখাচ্ছি Dainik Digital News পেজ থেকে সেই চিত্র, যেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোটাসুর গ্রাম জুড়ে, পাশাপাশি কোটাসুর সহ ময়ূরেশ্বরের বিভিন্ন এলাকা জুড়েও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে। যে সমস্ত দর্শকরা আমাদের নিউজ চ্যানেল থেকে সরাসরি এই ছবি দেখছেন তাদের জানাবো, আপনাদের এলাকায় যদি সেরকম কোনো দুর্ঘটনা ঘটে থাকে সরাসরি আমাদের নিউজ চ্যানেল থেকে আমাদের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠান, আমরা সেই সমস্ত খবর তুলে ধরব।
বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড গরমের পর ময়ূরেশ্বর এলাকা জুড়ে স্বস্তির বৃষ্টি নেমেছে। তবে একদিকে যেমন স্বস্তির বৃষ্টি নেমেছে, ঠিক তার পাশাপাশি প্রচণ্ড ঝড়ের পাশাপাশি দেখা যাচ্ছে বজ্র বিদ্যুৎ হচ্ছে ময়ূরেশ্বর এলাকা জুড়ে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ময়ূরেশ্বরের কোটাসুর, বহরা, বেলুটি, গঙ্গারামপুর, মাধাইপুর সহ বিভিন্ন এলাকা জুড়েই বৃষ্টিপাত শুরু হয়েছে।
ওম নমঃ শিবায়।
এই মুহূর্তে আপনারা দেখছেন কোটাসুর থেকে সেই ছবি, যেখানে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা দিচ্ছে। এই মুহূর্তে সরাসরি দেখাবো আপনাদের কোটাসুর মদনেশ্বর শিব মন্দিরের চিত্র। বৈকাল গড়াতেই মেঘের মুখ ভার। ময়ূরেশ্বর এলাকা জুড়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। ময়ূরেশ্বরের কোটাসুর এলাকা সহ বিভিন্ন এলাকা জুড়েই বৃষ্টিপাত শুরু হয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে। আবারও একবার আপনাদের জানিয়ে রাখি, birbhum জেলার যে কোনো প্রান্তে বজ্রবিদ্যুৎ ও প্রচণ্ড ঝোড়ো হওয়ার জন্য যদি কোনো এলাকায় অসুবিধা হয়ে থাকে, আপনারা সরাসরি আমাদের নিউজ চ্যানেল থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ভিডিও ও ডিটেলস পাঠান। আমরা আপনাদের এলাকার খবর অবশ্যই তুলে ধরব।
এই মুহূর্তে সরাসরি দেখছেন Dainik Digital News থেকে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে ময়ূরেশ্বরের কোটাসুর গ্রাম সহ বিভিন্ন এলাকা জুড়েই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি। যে সমস্ত দর্শকরা আমাদের নিউজ চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জানাবো আমাদের এই খবরের লিঙ্ক আপনারা নিজেদের পেজ থেকে বা ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করিয়ে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত ময়ূরেশ্বরের বিভিন্ন এলাকায়। এই মুহূর্তে আপনারা দেখছেন Dainik Digital News থেকে সরাসরি চিত্র, যেখানে দেখা যাচ্ছে ময়ূরেশ্বরের কোটাসুর গ্রাম সহ বিভিন্ন এলাকা জুড়ে মেঘের মুখ ভার করে বৃষ্টিপাত আরম্ভ হয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত শুরু হয়েছে ময়ূরেশ্বরের বিভিন্ন এলাকায়। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সরাসরি সেই চিত্র।
Dainik Digital নিউজের সাথে যুক্ত সকল দর্শকদের জানাই আবারও অনেক অনেক ধন্যবাদ। যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত আছেন তাদের জানাবো, আপনারা আপনাদের বন্ধুদের সাথে আমাদের এই নিউজের চ্যানেলের লিঙ্ক অবশ্যই শেয়ার করুন ও তাদের এলাকার খবর দেখার সুযোগ করিয়ে দিন। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের Dainik Digital NEWS থেকে সরাসরি সেই ছবি, যেখানে দেখতেই পাচ্ছেন ময়ূরেশ্বরের কোটাসুর গ্রাম সহ বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত শুরু হয়েছে। এই মুহূর্তে দেখছেন কোটাসুর গ্রাম থেকে সেই ছবি। আবারও একবার দেখাবো আপনাদের মদনেশ্বর শিব মন্দিরের চিত্র, যেখানে বৈকাল গড়াতেই মন্দিরে অন্ধকার নেমে এসেছে, মেঘের চাদরে ঢেকেছে কোটাসুর গ্রাম। পাশাপাশি ঠিক একইভাবে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। এই মুহূর্তে দেখছেন কোটাসুরের ঐতিহ্যবাহী মদনেশ্বর শিব মন্দির। আবারও একবার আপনাদের জানিয়ে রাখি, Dainik Digital নিউজে যে সমস্ত দর্শকরা যুক্ত আছেন সে সমস্ত দর্শকরা আপনারা আপনাদের বন্ধুদের সাথে এই খবরে লিঙ্ক শেয়ার করুন ও তাদেরকে আমাদের এলাকার বা আপনার এলাকার খবর দেখার সুযোগ করিয়ে দিন। ধন্যবাদ।